তোরা ফায়দা করছি আমি।
পে পে তো দিতে কা অন্য আমার গাল বালু কা ও মাউ
কি হুন্ডার হুন্ডার রে আমার ওঠ ওঠ হারামজাদা, যাইতামই না। তোরে লে মানুষে বেড়া বেড়া দেব রে, তোর তুই আর থেকে লেগে ছাড়ে দিলে।
আমি জানি
উঠ হারামজাদা উঠ উঠ।
দেও তো কাল বাচ্চা কইছি যে এনু গরু বাইন্ধো না, এনু কই বাইন্ধো তুই গেছে, আমি ছুড়েই পাই না।
এ ডাইরেক্ট ডাইরেক্ট রে, এই এই তুই এনে কেন?
এটা এই তো গরুর আমার রাম লাগে। এই যে আবার কইছি এনু গরু বাইন্ধো না, এই যে এই যে দাও প্যাস লাগছে।
শালা সারা দুনিয়া, এই হারামজাদা সারা দুনিয়া বিরসাইছি, তুই এনে মরা মরতাছস কে?
এই যে এই যে
এই যে হুন, তোর নানি বাড়িতে ফোন আইছে, তোর নানার বলে অবস্থা খারাপ, জান লাগে তাড়াতাড়ি। তে তুই থাক, গরু সহ এনে ছুড়াই লয়ে যা, আমি যাই তোর নানারে দেখে গিয়া।
না নানা রে দেখবা যাবা, নানা রে আম্বু দেখবা যেতাম,
হ্যাঁ হ্যাঁ, হেই যে দেখো কি ভেজালটা। অন আমি তোরে কিবা লয়ে যাই, গরু রশি ধরে এনে লয়ে বইরেছস, গরু বাড়ি থইল লাগে গা। অন আমি তোরে কিবা লয়ে যাই, আমি তাড়াতাড়ি গিয়া আয় হরবাম।
আমি থাকতাম না। আমি আবার কইছি এনু গরু বাইন্ধো না, এনু প্যাস লাগে তুই যে এটা আমি পারতাম না।
করি এ দুন্দা ভাগলা লয়ে যায়, আমি মরাটা মরছি, এই সারা আমার এনে কোন দিন খায় আলা।
তারপর আমি গরু নিতাম না,
গরু নিতাম না, তেনে বয়ে থাক, আমি আই.
আমি তোমার লোকে যাবাম।
হেই যে দেখো, দেখ নমুনা করিস না, আমার শরীরে কিন্তু রাগ উঠতাছে, আমি তাড়াতাড়ি যাই, আমি তাড়াতাড়ি আয় করব।
আমি একলা একলা ডরাই যে আমি থাকতাম না। আমি নানি রে দেখবা যাই, নানারে দেখবা যাই।
তখন তুই এই যে ফানি ফারায় যেতে না, তোরে ফানি দা আড়ায় না অত মুশকিল, আমি কি করে ফার করবো আমি তোরে?
তুমি এনতে এনতে কে কারে নানারে ডাক দাও, আমার আগে নিত
শালার, আরে দুন্দার ঘরের দুন্দা, তোর নানা রে আমি দেখবার যাইতেছি, তোর নানার বলে বেমার।
নানি রে ডাক দাও।
তুই এনে বয়ে থাক, আমি যাইতেছি।
আমি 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 মানতাম না, আমি যাম।
কই যাই আমি, জ্বালাটা তোর আমার বালা লাগতাছে না রে। হ্যাঁ তুই কথা মানতে না?
তুমি আমার লয়ে যাও নাকি? আমি কি করছি?
কি করছি মানে? তুই বাড়ি থাকলে তোর অত কষ্ট লাগে কে? আমি কত সময়ের রাস্তা আয় হরবাম যাই, আমার তোরে লয়ে গেলে আরো বেশি দেরি হইব।
আমি একলাই নুকি বা থাকবাম
শালা তে বাই জায়গা
বাইতে, আমি যাইতে দি না।
মরছি আমি, মরার লয়ে চল চল, আমার যে শেষ করবে এ। আমি এই ছাড়া যে কি আমি পেটে থইছিলাম। উঠ উঠ,
তোমরা দোষ করিয়া তোমরা ফুলাবান তুইছ না, আমার দোষ কও। আর তো তোমরা ফেরত না তো কোনটা
তোরে হেইতে যাবার কইতেছি। এই না
নদীটা কেডা বানাইছে জানেন না? মানুষ পারিবে কে লেগে অত বড় নদী বই কুদুন লাগে।
কি জ্বালাটার মধ্যে আমি পড়ছি রে।
হ্যাঁ,
হ্যাঁ
আর নানা গো বাড়িও বানাইছে হে মুগে।
ও উঠ,
আমার বুতুরি
এবার এবার। হ্যাঁ ঠ্যাঙ্গি দে আমারটাই দিস.
হ্যাঁ তুই টেং দিতি দিতি দিতি
হ্যাঁ দিছত না? ও হুন্ডা নে নাম জানাইতে হুন্ডা তোর হয়দা করছি আমি।
আ পে পে তো দিতে কা অন্য আমার কাল বালু কা এই তুই তোমার বাবা তো কইছে নদীর হে বেলা বাড়ি বানাইছে।
No, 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 no.
কি হুন্ডা হুন্ডা রে, উঠ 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 হারামজাদা, যাইতামই না। তোরে লে মানুষে বেড়াবের দেব রে, তখন তুই আটটা কে লেগে ছাইরে দিলি রে।
আমি জানি
উঠ হারামজাদা, উঠ উঠ উঠ
দেও তো কাল বাচ্চা আব্বা আব্বা
উঠ। আমার
আমার কি অবস্থা তো করতেছ? আমি আব্বা হইলে কইতাম সব কথা কইতাম।
একটা শোনা, উঠ উঠ কইতাছি, উঠ।
তুমি আমার আমার নেও না, আমার আম্মা আমার অভিশাপ দিতেছে, জন্ম দেয়া ফেরত হয়ে অনক ফেরত হইব।
আল্লাহ বাবা না, উঠো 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 উঠো, চলো বাবা, আমি আর যাইতাম না, যাইতাম না।
যাইত না যাইত না,
তোমার মতন ছাড়ালে আমি বেড়াবে যাই। হ্যাঁ তোমার মতন ছাড়ালে আমি বেড়াবে যাই।
আবার ডাক দাও, আবার ডাক দাও।
এটা রে আমার আকৃতি এটা কিছুটা পায়ও না।
আমার মারো কিয়া
উঠ কইতাছি, যা
আমা,
উঠ উঠ। তা হারাম দাদা, তরে লই আর আমি কোনো আনো যেতাম না।
আর যাইতাম না,
যা হুন্ডারে নাম না নাই তো তোর এই বেশে আমি লই যেতাম, আমার কাহর ডুবি যায় তাও আমি আমার বাহিরে দুজনে না দেখতারি তোরে আর তোর বাহিরে দেখবার আছে। তুই এনে বই ফইরা মর, আমি এই যে যাইতাছি আমার বাহিরে দেখবার।
আমি মরতাম মা।
যা।
আম্মা আমার কে ও নাই গো আম্মা কি বাতে গেছে।